গুড মর্নিং, শুভ সকাল, সুপ্রভাত। Good morning YouTuber, good morning আমার ইউটিউবের সমস্ত সাবস্ক্রাইবার, গুড মর্নিং আমার সমস্ত বন্ধুরা। সবাই কেমন আছেন গো? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমি Amal Mitra চলে এলাম প্রতিদিনের মতো কুশল বিনিময় করতে। আজ নভেম্বর মাসের 9 তারিখ, 22শে কার্তিক রবিবার সকালবেলা রোজকার মতো চলে এসেছি সবার সঙ্গে একটু কুশল বিনিময় করতে। গুড মর্নিং নো নেম বা সিস্টার বা Maria. Good morning Shubham Banerjee, good morning YouTube Bazar Shibani, good morning Abhinav Bhowmik. Bappa, শুভ সকালের শুভেচ্ছা। Anjali, Pritha, Ritwika, good morning. Prabir, Jeet, Akash, Pandab, Ankush, Prashanta Haldar, তোমাদেরও শুভ সকালের শুভেচ্ছা। সুমাইয়া, নীতি, তিলোত্তমা রায়, কবিতা দেবনাথ আর নূপুর মিত্তির, পারমিতা চ্যাটার্জি, তোমাদের জানাই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আর শুভকামনা। অঙ্কুশ, কেমন আছো গো? আমি দেখলাম যে তুমি তোমার বাবার ফোনের থেকেও লাইক হাইপ করে দিয়েছো, আমি খুব সন্তুষ্ট। জিৎ, চালিয়ে যাও, পরীক্ষা খুব ভালো হচ্ছে, অসুবিধা নেই। আর পৃথা কেমন আছো গো? নিশ্চয়ই ভালো আছো, আমি জানি এখন ওই এসআইআর ফর্ম নিয়ে তোমরা খুব ব্যস্ত। ফর্ম আমাকে দিয়ে গেছে, ফিল আপ করে রেখে দিচ্ছি, যখন হয় নিয়ে যাবে, কোনো চাপ নেই। আর ফিল আপ করাটা কোনো ব্যাপারই না। আর সুবীরবাবু গুড মর্নিং। হালকা ঠান্ডা, সমস্ত রাত্রির পাখা চলে, সকালবেলা হালকা ঠান্ডা, ভোরবেলাটা ব্যাস, এছাড়া কিচ্ছু না। পাখা বন্ধ নেই, এই সকালবেলাটা একটু বন্ধ থাকে, তারপর সমস্ত দিন রাত্রির পাখা চলে। কলকাতায় তো ঠান্ডা সে জানুয়ারি মাস ছাড়া পড়ে না। আর আমার ভাই শুভম ব্যানার্জি, বলো, নিশ্চয়ই ভালো আছো।
প্রশান্ত হালদার, আমার আকাশ বাংলাদেশের, বাংলাদেশ তো আমার অগণিত বা আসে, যেমন ওই কালকে এসেছিলো কে, আঁখি, আঁখি আছে, আমার আরিফা আছে, ডবল শিকদার মানে লাবণী আছে। এরা আসে, মনে রেখে দেওয়া খুব মুশকিল। ডবল শিকদার মানে ওর ভালো নাম হচ্ছে লাবণী। একজন ডোনা বলে একজন আসতো, তাকে দেখছি না, যাই হোক কোনো কারণে হয়তো আসতে পারে না, এখন চারিদিকে পরীক্ষা টরীক্ষা তো, এখন পরীক্ষার সময় সবাই হয়তো এসে উঠতে পারছে না। অঙ্কন, সায়ন আর পর্ণাভ, পর্ণাভ খুব অনেকটা আমাকে এনার্জি দেয়, অনেকক্ষণ থাকে, পর্ণাভ অনেকটাই এনার্জি দেয়। আর আকাশের তো কথা না বলাই ভালো, জিতের যে একটু পরীক্ষা চলছে তার মধ্যে জিত চলে আসছে, তাই না? যাই হোক, তোমরা আছো, আমি আছি, তোমরা যদি না আসো তো আর আমার লাইভ আর কে থাকবে বলো। যাই হোক, আমি সবাইকে বলি আমার ভিডিওতে একটু কমেন্ট করে যেও, তাহলে আমি সবাইয়ের নাম বলতে চেষ্টা করব। অনেকের নামই সকালবেলা বলতে পারি না, কারণ সকালবেলা তো নামগুলো দেখি না, মুখের যতটা মনে পড়ে ততটা বলতে চেষ্টা করি। যেমন ডল মণ্ডল আগে আসতো, এখন আর দেখছি না, এরকম অনেকেই আসতো। অর্পিতা গোস্বামী, রুমা, সোমা রায়, সোমা রায় অবশ্য রেগুলার, সোমা রায়কে কেন এ করবো, প্রত্যেক দিন সোমা রায় কমেন্ট করতে বলে না, সুবীরবাবুর মতো, বাপ্পা ভট্টাচার্যের মতো। রুমা যেমন যখন সুবিধে পাই আমি বুঝি। আর বিলকানন্দ ব্লগিং আমার সঙ্গেই থাকে, আর ও আমাদের আশেপাশেও থাকে বিলকানন্দ ব্লগিং। আর তুফান কনক ভালো থেকো। আর লিপিকা খুব সুন্দর বলেছ, একদম তুমি তো আমাদের ফ্যামিলিরই একজন। আমার এখানে যত নাতিপুতি আছে তার মধ্যে তুমি আর একজন, আমি জানি। তুমি সুদূর জার্মান থেকে আমাকে প্রতিদিন কমেন্ট করো, আমি দেখেছি, এবং প্রতিটা কমেন্টে আমি উত্তরও দেই। হয়তো সবাইয়ের কমেন্টে উত্তর ঠিকভাবে দেওয়া যায় না, কিন্তু চেষ্টা করি আর কি। যাই হোক, যতটা নাম মনে পড়লো বলে দিলাম। যদি কারোর নাম ভুলে গিয়ে থাকে কেউ কিছু মনে করো না, সকালবেলা তো ঘুম থেকে উঠেই এই নাম বলা খুব মানে টাফ, একটু চোখ দিয়ে বুলিয়ে নিতে পারলে মনে থাকে। সবাইকে জানাই আরও একবার শুভ সকালের শুভেচ্ছা, ঠান্ডা ঠান্ডা সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। সবাই দিনটা আজকে খুব খুব ভালো কাটুক। Happy Sunday.